নব্বই দশকের মাঝামাঝি সময়। একদিকে ক্রিকেট বিশ্বের মুকুটহীন সম্রাট পাকিস্তানের ক্যাপ্টেন ইমরান খান, অন্যদিকে লন্ডনের এক সম্ভ্রান্ত বিলিয়নিয়ার পরিবারের সুন্দরী কন্যা জেমাইমা গোল্ডস্মিথ। যেন দুটি ভিন্ন গ্রহের দুই বাসিন্দা। কিন্তু ভালোবাসার কাছে হার মেনেছিল কাঁটাতার, ধর্ম এবং সংস্কৃতির সব ব্যবধান। বিশ্বজুড়ে তোলপাড় করা সেই বিয়ের গল্প আজও মানুষের মুখে মুখে। কিন্তু কেন টিকল না সেই স্বপ্নের সংসার? রাজনীতির নির্মম খেলায় কীভাবে বলি হলো একটি সুন্দর সম্পর্ক? সালটা উনিশশো পঁচানব্বই। বিয়াল্লিশ বছর বয়সী ইমরান খানের প্রেমে পড়ে মাত্র একুশ বছর বয়সে নিজের ধর্ম, দেশ এবং বিলাসিতা ছেড়ে পাকিস্তানে চলে আসেন জেমাইমা। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি হয়ে ওঠেন জেমাইমা খান। লন্ডনের হাই সোসাইটি ছেড়ে লাহোরের রক্ষণশীল সমাজে নিজেকে মানিয়ে নেওয়া সহজ ছিল না। তবুও ইমরান খানের স্বপ্নকে নিজের স্বপ্ন মনে করে জেমাইমা শিখেছিলেন উর্দু, মিশেছিলেন পাকিস্তানের সাধারণ মানুষের সাথে। তাদের ঘর আলো করে আসে দুই সন্তান সুলাইমান এবং কাশিম। মনে হচ্ছিল এই রূপকথা বুঝি অনন্তকালের। কিন্তু সুখের ঘরে আগুন লাগালো রাজনীতি। উনিশশো ছিয়ানব্বই সালে ইমরান খান গঠন করেন পাকিস্তান তেহরিক ইনসাফ। ইমরান যখন দেশের মানুষের জন্য রাস্তায় নামলেন, তখন তার প্রতিপক্ষরা টার্গেট করল জেমাইমাকে। ইহুদি বংশোদ্ভূত হওয়ার কারণে জেমাইমার বিরুদ্ধে জঘন্য অপপ্রচার চালানো হয়। তাকে নিয়ে পাকিস্তানে তৈরি করা হয় এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। ইমরান খান চেয়েছিল দেশকে বদলাতে, কিন্তু সেই লড়াইয়ের চড়া মূল্য দিতে হলো তার ব্যক্তিগত জীবন দিয়ে। অবশেষে দু হাজার চার সালে আসে সেই বেদনাদায়ক ঘোষণা। নয় বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন ইমরান ও জেমাইমা। কিন্তু বিচ্ছেদ মানে কি সম্পর্ক শেষ? ইমরান জেমাইমার গল্পটা এখানেই আলাদা। ডিভোর্সের পরেও জেমাইমা আজও ইমরান খানের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। ইমরান খান যখনই রাজনৈতিক সংকটে পড়েছেন, জেল খেটেছেন কিংবা গুলিবিদ্ধ হয়েছেন, লন্ডন থেকে সবার আগে প্রতিবাদ জানিয়েছেন জেমাইমা। তিনি প্রমাণ করেছেন কাগজে কলমে সম্পর্ক শেষ হলেও শ্রদ্ধাবোধ আর বন্ধুত্ব ফুরিয়ে যায় না। ইমরান খান হয়তো রাজনীতির মাঠে অনেক কিছু জিতেছেন, আবার অনেক কিছু হারিয়েছেনও। তবে ইতিহাসের পাতায় ইমরান জেমাইমার নাম লেখা থাকবে এমন এক জুটি হিসেবে যারা দেখিয়েছিলেন ভালোবাসা মানে কেবল কাছে থাকা নয়, দূরে থেকেও পাশে থাকার নামই ভালোবাসা। Nasimul Bari Sourav, Bijoy T V, news desk.